অ্যালুমিনিয়াম ও ননস্টিক পণ্য শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর জেনেও কমছে না এর ব্যবহার। বরং রান্নার কাজে এ ধরনের পাত্রের চাহিদা বাড়ছে। বিশেষজ্ঞদের মতে ক্যান্সার, থাইরয়েড, এমনকি বন্ধ্যাত্বের মতো রোগের কারণ এই ননস্টিকের বাসনপত্র। আর অ্যালুমিনিয়ামের পাত্রে রান্না করলে আলঝেইমার বা স্মৃতিভ্রম রোগে হওয়ার ঝুঁকি বাড়ে।
ননস্টিক বাসনে থাকে টেফলন নামে এক ধরনের ক্ষতিকর পলিমারের আস্তরণ। বেশি আঁচে ওই পলিমার থেকে 15টিরও বেশি ক্ষতিকারক গ্যাস বেরিয়ে আসে। এই গ্যাস রান্না করা খাবারে তো মেশেই থাকে, রান্না করার সময় ধোয়াতেও। ক্ষতিকর এই পলিমার তৈরি হয় পারফ্লুরোঅক্টানোয়িক অ্যাসিড ও পারফ্লুরোআলকাইল কম্পাউন্ড রাসায়নিক উপাদান দিয়ে, যা শরীরের পক্ষে অত্যন্ত ক্ষতিকারক।
600 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গিয়ে সে ভাঙতে থাকে এবং ভেঙে ক্ষতিকর অনেকগুলো বিষাক্ত গ্যাস তৈরি হয়। বিভিন্ন স্টাডিতে দেখা গেছে যে কিছু কিছু উপাদান বের হয়ে আসে বা গ্যাস বের হয়ে আসে যেগুলো কার্সিনোজেনিক। কার্সিনোজেনিক হলো এরা ক্যান্সার উৎপাদন করতে পারে।
খাচ্ছেন টাটকা সবজি, রাশ টানছেন ফাস্টফুড, অতিরিক্ত ভাজা মশলাদার খাবারে। ভাবছেন শরীরের ব্যাপারে খুব সচেতন আপনি, কিন্তু না, কোন ধরনের পাত্রে রান্না করছেন সেটিও নজরে রাখা খুব দরকার। হেসেলের তাকে মুখ্য চরিত্রে থাকা অ্যালুমিনিয়াম ও ননস্টিক হাঁড়ি, কড়াই ও ফ্রাই প্যান মোটেও নিরাপদ নয়। অ্যালুমিনিয়ামের হাঁড়ি পাতিল যে ধাতু গলিয়ে তৈরি হয় তার একটি বড় অংশ আসে যানবাহন, কম্পিউটারের যন্ত্রাংশ, ক্যান ও অন্যান্য শিল্প কারখানার বাতিল ধাতু থেকে। এতে রয়েছে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি। তামা কিংবা অ্যালুমিনিয়ামের তৈরি বাসনের তুলনায় স্টিলের তৈজসপত্র স্বাস্থ্যের পক্ষে কম ঝুঁকিপূর্ণ। এছাড়া ননস্টিক প্যানের চেয়ে লোহার পাত্র নিরাপদ।
তাই আপনারা যারা স্বাস্থ্য সচেতন আছেন তাদের কথাই চিন্তা করে বাংলাদেশে আমরাই প্রথম নিয়ে এসেছি প্রিমিয়াম কোয়ালিটির ঢালাই লোহার তৈরি কাস্ট আয়রন ফ্রাই প্যান। আমাদের এই ঢালাই লোহার ফ্রাই প্যানটি তৈরি করা হয়েছে খাঁটি উচ্চমানের লোহা দিয়ে, যা হাতে ঢালা পদ্ধতিতে বানানো। কোনো কেমিক্যাল নয়, কোনো কোটিং নয়, কোনো নন স্টিক প্রলেপ নয়, সম্পূর্ণ প্রাকৃতিকভাবে স্বাস্থ্যকর রান্নার জন্য এটি তৈরি করা হয়েছে। এই ফ্রাই প্যান খাবারের স্বাভাবিকভাবে আয়রন যোগ করে এবং রান্নার স্বাদ বাড়ায় বহুগুণ। এছাড়া বহু বছর ধরে টেকসই থেকে আপনার পরিবারের স্বাস্থ্য রক্ষা করে। আমাদের এই ঢালাই লোহার তৈরি কাস্ট আয়রন ফ্রাই প্যানটি অর্ডার করা খুবই সহজ। যে ভিডিওটি দেখছেন, ভিডিওর নিচে দেওয়া যে অর্ডার নাও বাটন আছে সেখানে ক্লিক করে আপনার সম্পূর্ণ অ্যাড্রেসটা দিয়ে কিন্তু আপনি প্রোডাক্টটা পারচেস করতে পারেন, অথবা ভিডিওর উপরে যেই মোবাইল নাম্বারটা দেখছেন সে নাম্বারে কথা বলে আপনার সম্পূর্ণ অ্যাড্রেস দিয়ে কিন্তু প্রোডাক্টটা পারচেস করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাঁধুনির সেরা সন্ধি Kitchenia.